এই নকশি কাঁথাগুলো সেলাই করা দেখছেন তো, এটা কিন্তু প্লেন সেলাই। সুন্দর পুরাতন কাপড় যত্ন করে রাখার পরে এই নকশি কাঁথাগুলো তৈরি করা হয়। তারপরে সেটাকে সুন্দর করে হাত বুলিয়ে বুলিয়ে মমতা দিয়ে তৈরি করা হয়। এত যত্ন করে কাঁথা তৈরি করার পরেও মানুষের নিজেরই কিন্তু অযত্ন হয়ে যায়। কেন? কারণ এই নকশি কাঁথাটা তুমি যখন হাতে সেলাই করবে তখন ঘাড়ের শিরদাঁড়ায় ব্যথা হবে, ঘাড় বারবার ধরে যাবে, বারবার ঘাড়ে হাত বোলাতে হবে। এর ফলে মাথা ঘুরবে, অম্বল হবে, গ্যাস হবে। এইগুলো হলে তো মানুষের অযত্নই হলো, তাই না? তার জন্যই তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে মেশিন কিনো। তাহলে তোমরা হয়তো বলবে মেশিন কোথায় পাব? নিশ্চয়ই আমি তোমাদেরকে মেশিন দেব, কিন্তু হ্যাঁ, যারা ভরতপুরের আশেপাশে আছেন 10 থেকে 20 কিলোমিটারের মধ্যে, এটা শুধু ভরতপুরের সুবিধার্থে। ইউটিউব তো সারা পৃথিবীর জন্য, তাই অনেকেই হয়তো বলবে ভরতপুর কোথায়? ভরতপুর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ জেলার ভরতপুর। আর আমার এই চ্যানেলের নাম হচ্ছে নকশি কাঁথা শিল্প। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আমি যে নকশি কাঁথাগুলো তৈরি করে ইউটিউবে দেব সেটা পাবে কি করে? তাহলে কিভাবে সাবস্ক্রাইব করবে? দেখো, মোবাইলটা লম্বা করে ধরো, ভিডিওর নিচে দেখবে ইংরেজিতে সাবস্ক্রাইব লেখা আছে, ওটা তোমাদের আঙুল দিয়ে টাচ করে সাবস্ক্রাইব করে দেবে। মানে এই আমি যে ভিডিওগুলো ছাড়ব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে, আর একটা লাইক করে দেবে। ঠিক আছে? তোমাদের হয়তো সমস্যা হয়ে যাবে, তোমাদের বাড়িতে স্বামী ছেলে মেয়ে নেই, তোমরা তাদের জন্য সুন্দর সুন্দর রান্না করে খাওয়াও, তারপরে একটা মেশিন কিনে রেখে দাও। পুরাতন সেকেন্ড হ্যান্ড মেশিন হয়তো ৩,৫০০ টাকা আর নতুন মেশিন ৭-৮ হাজার টাকা। তাহলে আমাদের ঠিকানা হচ্ছে ভরতপুর সেজগ্রাম মোড় থেকে একটুখানি হেঁটে এসে নতুন পাড়ায়। সেখানে যে কাউকে জিজ্ঞেস করবে যে এখানে নকশি কাঁথা সেলাই করে উজ্জ্বল ভাই, তার দোকানটা কোথায়, সবাই বলে দেবে।
তাহলে এইভাবে কাজগুলো তোমরা করো। আর তোমার এই হাতে করে করে খুঁটিয়ে খুঁটিয়ে সেলাই করলে কোমর ধরে যাবে, মাথা ব্যথা হবে, অম্বল হবে, গ্যাস হবে, আমি দেখতে পারবো না। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেখানে ফোন করে জেনে নিতে পারো। আর হ্যাঁ, তোমাদের যদি হাতের সুন্দর সুন্দর নকশি কাঁথা তৈরি করা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 5 মিনিটের ভিডিও করে ছেড়ে দাও। আর তোমার নাম কিংবা তোমার গ্রামের নাম যেটা তোমার ইচ্ছে সেটা দিয়ে আমি আপলোড করে দেব। তোমার কাজটা তুমি দেখতে পাবে। তাহলে আর দেরি না করে এই কাজগুলো করো। আর যদি মনে করো যে না, আমি আর মেশিন কিনব না, তাহলে তার জন্য বসে আছেন উজ্জ্বল ভাই, তোমাদের কাজগুলো সেলাই করে দেওয়ার জন্য। তাহলে আমাদের ঠিকানা তো বলেই দিলাম, ভরতপুর সেজগ্রাম মোড় থেকে একটুখানি হেঁটে এসে নতুন পাড়ায়, সেখানে এসে আমাকে দিয়ে যাও। আমি
অসাধারণ গল্প। আপনার জন্য আমি গল্পটি পড়ে শোনাচ্ছি। গল্পের নাম আমিনার নতুন পৃথিবী। গ্রামের নাম ভরতপুর নতুনপাড়া। সেই গ্রামের এক কোণে আমিনা বেগমের ছোট মাটির ঘর। আমিনা বেগম হাতে অপূর্ব নকশি কাঁথা সেলাই করেন। তার সেলাইয়ের হাত যেন জাদু। ফুল, পাখি, লতাপাতা সবকিছু তার সুইয়ের ডগায় জীবন্ত হয়ে উঠত। কিন্তু এই এক একটা কাঁথা শেষ করতে তার মাস ঘুরে যেত। একদিন শহরের এক বড় দোকান থেকে আমিনার কাছে অনেকগুলো কাঁথার অর্ডার এলো, কিন্তু সময় মাত্র এক মাস। আমিনা মাথায় হাত দিয়ে বসলেন। এত কাজ তিনি একা হাতে এই অল্প সময়ে শেষ করবেন কি করে? এত বড় অর্ডারের বোঝা যেন তার দুর্বল কাঁধে চেপে বসল। আমিনার মনে হল, সময় মতো কাজ জমা দিতে না পারলে আমি তো লজ্জায় কাঁদব। তার মেয়ে কলেজ পড়ুয়া রত্না মায়ের এই চিন্তা দেখে বলল, মা, তুমি হাতে সেলাই করা ছাড়ো, এখন সবাই মেশিনে নকশি কাঁথা সেলাই করি। আমিনা রেগে গেলেন। মেশিনের সেলাই কি হাতের সেলাইয়ের মতো সুন্দর হয়? ওতে কোনো দরদ থাকে না। রত্না হাসল। সে তার ফোনটা বের করে ইউটিউব খুলল, সার্চ করল মেশিনে নকশি কাঁথা। প্রথমেই যে চ্যানেলটি এলো তার নাম নতুনপাড়া নকশি কাঁথা শিল্প।
রত্না ভিডিও প্লে করে মায়ের পাশে রাখল। মেরি খাতুন নামের এক আপু, অর্থাৎ অপারেটর, খুব সুন্দর করে কথা বলছিলেন আর মেশিনে সেলাই করছিলেন। মেশিনের ঘর ঘর শব্দের সাথে ফুটে উঠছিল অপূর্ব সব নকশা। শুধু নকশী কাঁথা নয়, তিনি বলছিলেন প্লেন কাঁথাগুলো সেলাই করে থাকি, অর্থাৎ সাধারণ কাঁথাও কি নিখুঁতভাবে সেলাই করছেন তা দেখাচ্ছিলেন। ভিডিওর সেই আপুটি, মেরি খাতুন, যেন সরাসরি আমিনার সাথেই কথা বলছিলেন। তিনি বলছিলেন, দেখো, এই চ্যানেলটি অত্যন্ত তোমাদের উপকারিতা, বিশেষ করে যারা হাতে নকশি কাঁথা সেলাই করো তাদের বলছি। হাতের কাজ অবশ্যই মূল্যবান, কিন্তু সময়ের সাথে চলতে হবে। তারা মেশিন কিনো এবং সেলাই করো, এতে সময় বাঁচে, কাজ বেশি হয় আর আয়ও বাড়ে। আমিনা অবাক হয়ে দেখলেন মেশিনের সেলাই কিন্তু কি সুন্দর। সেদিনের মতো তিনি কিছু বললেন না, কিন্তু রাতের বেলা ঘুমোতে পারলেন না। তার কানে শুধু বাজছিল সেই মেশিনের শব্দ আর মেরি খাতুনের কথাগুলো। পরদিন সকালে তিনি রত্নাকে ডেকে বললেন, আমায় একটা মেশিন কিনে দিবি? রত্না তো মহা খুশি। জমানো টাকা আর অর্ডারের অগ্রিম টাকা মিলিয়ে একটা ভালো সেলাই মেশিন কেনা হল। প্রথম প্রথম আমিনার খুব কষ্ট হচ্ছিল। সুই ভেঙে যায়, সেলাই আঁকা বাঁকা হয়, তিনি প্রায় হাল ছেড়ে দিচ্ছিলেন। তখন রত্না আবার ফোনটা এনে দিল, মা, এই দেখো মেরি আপা কি বলছেন। সেই নতুন পাড়া নকশি কাঁথা শিল্প চ্যানেলের মেরি খাতুন বলছিলেন, প্রথমেই ভালো হবে না, ধৈর্য ধরতে হবে, আমার দেখানো পথে চেষ্টা করো। আমিনা আবার মন দিয়ে বসলেন। তিনি চ্যানেলটির প্রতিটি ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন, কিভাবে মেশিন ধরতে হয়, কিভাবে কাপড় ঘোরাতে হয়, কিভাবে প্লেন সেলা। মেশিনটা দেখিয়ে হাসলেন, বললেন, একা আমার জাদু নয় ভাই, আমার সাথে আছে এই মেশিন আর আমার ইউটিউবের ওস্তাদ নতুন পাড়া নকশি কাঁথা শিল্প চ্যানেলের মেরি আপা। আজ আমিনার আর কোনো অভাব নেই।